ব্যবসায়ীদের বিক্ষোভ, মুখ্যমন্ত্রীকে চিঠি, এই রাজ্যকে বাংলাদেশ বানানো হচ্ছে, দাবি ব্যবসায়ীদের। দুদিনের মধ্যে তৃণমূল ঘনিষ্ঠ প্রমোটারকে গ্রেপ্তার না করা হলে আগামী শনিবার জেলা জুড়ে ব্যবসায়ীদের বন্ধ। উত্তেজনা মালদায়। মালদা শহরে জাতীয় সড়কের ধারে অবস্থান বিক্ষোভে ব্যবসায়ীরা। বিক্ষোভে সামিল ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পরিবারের সদস্যরাও। মালদা চেম্বার অফ কমার্সের তরফে এই ঘটনার জন্যে সরাসরি ইংরেজবাজার পৌরসভার ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করা হয়েছে।
আমি এটা আপনাকে, আপনারা বলছেন তো, ওরা যদি প্রমাণ করতে পারে যে পৌরসভা দাঁড়িয়ে থেকে, পৌরসভার কোনো কাউন্সিলর, কোনো অফিসার দাঁড়িয়ে ভেঙেছে, আমরা রেজিগনেশন দিয়ে চলে যাব, পৌরসভায় থাকবো না। আর যদি বলতে না পারে, ওদেরকে মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। মিথ্যা কথা বলে পলিটিক্যাল পার্টির সমর্থনে এই ধরনের কাজ ঠিক নয়। পৌরসভা কখনোই কাজ করে না। একটা বিল্ডিং আমাদের কাছে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যেটা ভেঙে দিতে হবে, তদানীন্তন চেয়ারম্যান, আমার নয়, তখন ওই চেয়ারম্যান করেনি, আমাকে এটা কন্টেম্পট করে কোর্ট। আমি হাজির হই, আমার পাওয়ার শেষ করে নয়, বলে যতদিন না ভাঙবেন আপনাকে পাওয়ার দাও, ভেঙে গুড়িয়ে দিয়েছিল হাইকোর্টে অন্য একটা বিল্ডিং।
অন্য একটা বিল্ডিং, অন্য একটা বিল্ডিং।
এর সঙ্গে এটা যেটা বলছে এটা সঠিক নয়।
তা ওরা যেটা বলছে।
যারা আপনি দেখবেন একটা আমার কাছে ভিডিও এসছে, সে ভিডিওতে মালিক যে মেয়েটা, সে বলছে আমি ভাঙার জন্য বলেছি।
এখানে বলছে পুরনো বাড়ি, তো আপনারও বাড়ির কথা বলছে একাংশ।
মালদায় তো পুরাতন শহর, যারা বলছে তাদের বাড়িও পুরাতন হয়ে গেছে। পুরাতন মানে কি, একদিন পার হলে পুরাতন হয়ে যায়, সে নতুন হয় না। তা আমরা তো আমাদের ঠাকুরদার আমল থেকে তার ঠাকুরদার কয়েক পুরুষ ধরে মালদায় বাস করছি। আমাদের বাড়ি পুরাতন, আমাদের বাড়িও ভেঙে দিচ্ছি। দেখুন এই সামনেই তো আমাদের বাড়ি ভেঙেছি, সরবা বিল্ডিং যেটা আছে ওটাকেও ভেঙে দেবো আমরা। কি করবো, একদিন তো ভেঙে পড়বে।
এই পুরো
এটা আমাদের পরিবারের সিদ্ধান্ত।
পৌরসভার সঙ্গে ব্যবসায়ীদের সংঘাত কেন হলো?
ব্যবসায়ের সঙ্গে সংঘাত নয়। ব্যবসায়ীরা আমার প্রত্যেক পিতৃ মানে ফোর গ্র্যান্ড ফাদার্সরা সবাই ব্যবসায়ী ছিল। এই যে চেম্বার অফ কমার্স বলছে, তখন মার্চেন্ট অ্যাসোসিয়েশন ছিল, আমার দাদুরা ছিল merchant association. Some of people, some of people, they are motivatedly মানুষকে বিভ্রান্ত করছে।
এরা কি অন্য পার্টির হয়ে কাজ করছে কিংবা
সেম যা ওরা বলছে একটা পার্টি, সে পার্টির নাম বিজেপি পার্টি, সেটা একই সুরে কথা শুনছি। ওদের কয়েকজন যা বলছে বিজেপির তাই বলছে।
বিজেপির হয়ে মার্চেন্ট কাজ করছে?
সে কি করছে যায় না, কিন্তু আমি বলছি যে বিজেপি যা বলছে ওখানে কিছু মানুষ সেটাই বলছে।
মুখ্যমন্ত্রী তো মার্চেন্টের জন্য অনেক কিছু করেন, পৌরসভা অনেক কিছু করে। তো
মুখ্যমন্ত্রী গোটা রাজ্যের জন্য করেন, মুখ্যমন্ত্রী হচ্ছেন সবার উপরে। মুখ্যমন্ত্রীর জন্যই তো আজকে বাংলাটা বেঁচে আছে।
ঠিক।
মান না নিচ থেকে।
শয়তানি তোর কাছে শিখছি।
এ তো হয় না।
দিয়ে দে আর ওর নিচে নাম।